ফলিমারিতে বন্যা দুর্গত কৃষকদের হাতে বীজ ও কৃষি উপকরণ তুলে দিল কৃষি দপ্তর। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েত এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মুখে ফের হাসি ফোটাতে উদ্যোগ নিল রাজ্য কৃষি দপ্তর। বৃহস্পতিবার ফলিমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফলিমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে বন্যা দুর্গত কৃষকদের হাতে বীজ ও কৃষি উপকরণ তুলে দেন কৃষি দপ্তরের বিভিন্ন কর্মকর্তারা। অনুষ্ঠানের আয়োজন করে ফলিমারি গ্রাম পঞ্চায়েত ও সহ কৃষি অধিকর্তা, কৃষি দপ্তর, তুফানগঞ্জ 2 নম্বর ব্লক। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের ডিরেক্টর প্রবীর হাজরা, কোচবিহার জেলার উপ কৃষি অধিকর্তা প্রশাসন অসিত বরণ মণ্ডল, সহ কৃষি অধিকর্তা প্রশাসন বিশ্বনাথ তালুকদার ও রঞ্জিত বর্মন। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুফানগঞ্জ 2 পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস, জেলা পরিষদের সদস্য নিরঞ্জন সরকার এবং যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক টিডি ভুটিয়া। প্রবীর হাজরা জানান, সাম্প্রতিক বন্যায় সংকোশ নদীর জলে পূর্ব ফলিমারি এলাকায় বহু বিঘা চাষের জমি প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত পুনর্বাসনের লক্ষ্যে এই সহায়তা কর্মসূচি নেওয়া হয়েছে। তিনি আরও জানান, ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে ত্রাণ বিতরণ, স্বাস্থ্য শিবির ও শস্য বীমার আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষি দপ্তরের এই উদ্যোগে নতুন উদ্যমে চাষের কাজে নামতে পারছেন এলাকার কৃষকেরা। সরকারের সহায়তা পৌঁছানোর ফলে স্বস্তি ফিরেছে বন্যা দুর্গত কৃষক সমাজে। স্থানীয় প্রশাসনের আশা, এই সহায়তা কয়েক শতাধিক কৃষকদের কৃষিকাজে পুনরায় আত্মনির্ভর হতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদ্বীপের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 4ঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে 11তম রাজকীয় রাসমেলা। এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 34 ফুট উচ্চতার জোড়া রাসচক্র, আর তার সঙ্গে মুম্বাই, কলকাতা, অসমের বিশিষ্ট তারকা শিল্পীদের জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। চন্দননগরের ঝলমলের আলোকসজ্জায় সেজে উঠবে পুরো মেলা প্রাঙ্গণ। তাই আসুন, আনন্দে মেতে উঠি রাজকীয় রাসের রঙে।
এই ফলিমারি জিপি প্রাইমারি স্কুলে উপস্থিত হয়েছি। আমরা এখানে বন্যা দুর্গত যে চাষি ভাইরা আছে, তাদের হাতে আজকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিছু সিড মিনি কিট আমরা তুলে দিলাম। এর মধ্যে আছে আমাদের মাস্টার আছে, ওষুধ আছে, বিভিন্ন ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড, যাতে চাষিদের যে হঠাৎ করে 3 এবং 4 তারিখে যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলোতে তাদের যাতে একটু সুরাহা হয়, যারা ওটা রবিতে এটা লাগাতে পারে। আর এর মধ্যে আমাদের মধ্যে আজকে এই বিতরণে আমরা 210 জন চাষির হাতে এই মিনি কিটের প্যাকেটগুলো তুলে দিয়েছি, যার মূল্য প্রায় 7 থেকে 8 হাজার টাকা। এবং আমাদের এই প্রকল্পের মধ্যে আমাদের আজকের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এই তুফানগঞ্জ ব্লকের সভাপতি, জয়েন্ট বিডিও সাহেব, জেলা পরিষদের মেম্বার, আমাদের বিডিও অ্যাডমিন সাহেব, তাদের উপস্থিতিতে এটা বিতরণ হলো। এছাড়াও আমরা এখানে প্রদর্শন করতে এসেছি যে সব এরিয়ায় চাষের জমিতে পলি মাটি বা আগাছা এবং বালু পড়ে গেছে, সেগুলো কীভাবে সেগুলো চাষি ভাইয়ের মাঠ থেকে সরিয়ে নেওয়া যায় সেটা আমি সরজমিনে দেখে তাদেরকে তাদের পাশে কীভাবে দাঁড়ানো যায়, জমিগুলো আরও যেমন কীভাবে চাষযোগ্য করে দেওয়া যায়, তার আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সেগুলো আমরা সচেষ্ট হয়েছি।
স্যার, আগামী দিনেও কি এই বন্যা কবলিত এলাকাগুলিতে এই বিতরণ করা হবে?
না না, শুধু এখানে বন্যা কবলিত নয়, এই 4 এবং 5 তারিখে বন্যা পুরো উত্তরবঙ্গ জুড়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য পশ্চিমবঙ্গ সরকার সমস্ত চাষির পাশে আছে। এবং আমরা আজকে সমস্ত চাষিকে রিকোয়েস্ট করেছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বাংলা শস্য বিমা রয়েছে, তার মধ্যে যাতে সমস্ত সবাই চাষিরা তার নথিভুক্ত হয়, সরকারের তরফ থেকে তাদের জমি যদি ক্ষতি হয়ে থাকে সত্যি সত্যি আমরা তাদের প্রত্যেককেই ক্ষতিপূরণ দেবো। এই প্রকল্প আমরা আজকে এটাকে করলাম এবং সমস্ত সবাইকে বললাম আপনাদের এখানে সমস্ত বিএসবি ক্যাম্প চলছে, যেন একটা চাষিও ওখানে বাদ না যায়। আমাদের কৃষক বন্ধু সব চাষিদেরকে দেওয়া হয়, যে সব চাষিরা কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে আছে তাদের নাম ধরে ধরে তাদেরকে আমরা এই শস্য বিমা প্রকল্পে আনব।
Thank you.